বন্ধুরা, আমার মন মেজাজটা খুবই খারাপ। আমি মঙ্গলাকে নিয়ে লাইভ আর করি না, করতে পারবো না। আমি এত রাতে এই কথাটা বলতে এলাম, মানে তোমাদেরকে ক্লিয়ার করে আমার জানানোটা দরকার কেন আমি লাইভ করছি না, কেন আমি করতে পারবো না। আমার নামে কেস করেছে মঙ্গলা, তোমরা জানো না, পুরো ডিটেলসটা বলছি, ভিডিওটা দেখো। এই রাতে আমি তোমাদেরকে জানাতে বাধ্য হচ্ছি, অনেকের কমেন্ট প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, প্রশ্নের উত্তরগুলো আমি দিতে পারছি না। ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, পরে সবটা জানাবো। মঙ্গলা আমার অনেক বড় ক্ষতি করেছে, যেটা কিনা আমি প্রকাশই করতে চাইছিলাম না। আজকে আমার মনে হলো প্রকাশ করাটা উচিত, তাই আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। এত রাতে, অনেক রাত হয়ে গেছে, তো যাই হোক, আমি লাইভ করতে পারছি না। মঙ্গলা আমার বিরুদ্ধে কেস করেছে, তাই আমি লাইভ করতে পারছি না, ওই জন্য সেইভাবে মঙ্গলাকে নিয়ে ভিডিও দিচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ এই কারণে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। আচ্ছা, আমি খুব কষ্টে আছি, তোমাদেরকে একটা কথা বলি। যারা বা যে কমেন্ট করছো, কিরে মঙ্গলা ব্যবস্থা করে দিয়েছে তোর, ওই জন্য তুই লাইভে আসছিস না, ওই জন্য তুই সেইভাবে ভিডিও দিচ্ছিস না। আচ্ছা, তাদেরকে বলছি একটু মন দিয়ে শোনো। ফার্স্ট কথা হলো সরস্বতী পুজো ছিল, তাই আমি ভিডিও করতে পারছি না। সেকেন্ড কথা হলো আমি এখন লাইভ করব না। কেন বলো তো? আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা, আমি লাইভ করব না, কারণ ওকে এখন অনেক টাইমটা, মানে ওকে বেশি টাইম দিতে আমাকে হয় না, ও নিজেই করে নেয়। কিন্তু আমি লাইভ করলে ওর একটু এখন অসুবিধা হবে, তাই আমি মাধ্যমিক পরীক্ষা অবধি, আমার ছেলের যতক্ষণ না পরীক্ষা হচ্ছে ততক্ষণ আমি লাইভে আসবো না। তবে মঙ্গলাকে ধোবো, বাট কালকের দিনটা বাদ দাও। হ্যাঁ, কালকেও ধোবো অবশ্য হালকা করে। পরশু থেকে রেডি থাকুক মঙ্গলা, বিকেলের পর থেকে হেভি দেওয়া দেবো, ভিডিওগুলো যাবে। আমি এক টাইম ভিডিও করে নেবো, যেই টাইমে আমার ছেলে টিউশন যাবে সেই টাইমে সব ভিডিও পরপর পরপর করে নেব। হয়তো ছাড়বো পরে পরে, তখন ভাববে না যে আমি তখনই করে ছাড়ছি না। ছেলে যখন টিউশন চলে যাবে তখন, ছেলে যতক্ষণ বাড়িতে থাকবে পড়া করবে, আমি এক ফোঁটা ক্যামেরা খুলে নো কথা নো ভিডিও, যদিও বা আমি ফোন দেখি কানে নেট ব্যান্ড নিয়ে নেব তারপরে, কারণ আমার ফোনের আওয়াজ যাতে আমার ছেলের কানে না পৌঁছায় আমি সেদিকটা দেখব, আমার ছেলের পরীক্ষা, সেই কারণে আমি লাইভে আসবো না। সরস্বতী পুজোর জন্য আমি লাইভে আসছি না, কারণ ওইদিকে ব্যস্ত থাকছি তাই। ঠিক আছে, মঙ্গলার ব্যবস্থা যেটা করার সেটা করছে। আর এইদিকে একটুখানি আমার ছেলের তো মাধ্যমিক পরীক্ষা, আর এইদিকে যে কাজ সারা সেরে নেবো। আর মঙ্গলাকে ভিডিওর মাধ্যমে ধুয়ে দিয়ে যাব, অধ্যম মাধ্যম, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে ধুয়ে দিয়ে যাব। আমার কোনো ব্যবস্থা কে নেবে? যে নিজে কিনা দুর্নীতির সাথে যুক্ত, নিজে কিনা লোকের পেছন মারে, সে করবে আমার। আমি খুব ভয়ে, আহারে মঙ্গলা আমার ব্যবস্থা করে দিয়েছে, তাই জন্য না আমি ভয়ে লাইভ করছি না রে। তোদের এত মাথায় আসে কি করে? ছেলের মাধ্যমিক পরীক্ষা, বুঝেছিস? বুঝেছিস? ছেলে টিউশন চলে যাবে, তখন আমি ভিডিওগুলো করব আর আপলোড করে রেখে দেবো, পরপর ছাড়বো, আচ্ছা করে দেবো, আচ্ছা করে ভিডিওর মাধ্যমে। আর ততক্ষণ বন্ধুরা প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমি জানি আমাকে মিস করছো তোমরা সবাই, আমি আসছি না বলে আমাকে প্রত্যেকটা মানুষ মিস করছো লাইভে। তো আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা বুঝতেই পারছো, এটার জন্য আমাকে একটুখানি অফ রাখতেই হবে। তোমরাও আশা করি বুঝতে পারবে যে সমাধির ছেলের মাধ্যমিক পরীক্ষা ভালো করে দেখ। আমার ছেলে ভালো করে মাধ্যমিক দেবে সেটা নিয়ে কথা নয়, তাও হলেও একটা ওর ডিস্টার্ব তো হবে, সেই ডিস্টার্বটা যাতে না হয় তোমরাও তো সেটা চাইবে। তাই প্লিজ বলো না সমাধি কবে লাইভে আসবে, সমাধি কবে লাইভে আসবে, বলো, এটা বলো না। আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা শেষ হলে আমি লাইভে আবার জয়েন করব। তবে যেভাবে মঙ্গলাকে লাইভে দিতাম, হ্যাঁ 1 ঘন্টা 2 ঘন্টা দিতাম, সেখানে 15 মিনিটের ভিডিও হবে, তবে ভিডিও অনেক নামবে, মঙ্গলাকে ছাড়বো না, তোমাদেরকে কথা দিলাম। আর মঙ্গলার ব্যবস্থা শুরু হয়ে গেছে, কামডাউন, ও দিন গুনুক, ব্যাস তোমরা শুধু এটুকু দেখতে থাকো। যখন ঝড় আসে আকাশ থাকে থমথমে, এটা বোঝার চেষ্টা করো শুধু। Wait and watch. Tata, bye bye, good night, শুভরাত্রি।